Good morning everyone, welcome back to my channel. শুভ মকর সংক্রান্তি সবাইকে। বলে দিই আজকে নদীকে স্কুলে পাঠাতে পারিনি, ঠিক আছে। প্রথমত তো বাইরে পুরো ভেজা বৃষ্টি পড়ছে, হালকা হালকা অদ্ভুত ওয়েদার, প্রচণ্ড ঠান্ডা রীতিমতো। তার মধ্যে ওর একটু হালকা ঠান্ডাও লেগেছে, নাক টানছে, কাশছে, তো সেই জন্য আজকে পাঠালাম না, কালকেই পাঠাবো। একটু রোদ উঠুক, পুরো জঘন্য অবস্থা ওয়েদারে। আর এই ঝুলির মধ্যে যে পিঠেগুলো আছে এগুলো হালকা গরম করে নদীকে দিয়ে দেবো। এখন নদী পারবে না সবগুলো, আমি আর নদী মিলে খাবো। আজকে ওয়েদারটা দেখুন পুরো জঘন্যতম ওয়েদার, মনে হচ্ছে দার্জিলিংয়ে চলে এসেছি, পুরো হিল স্টেশন লাগছে দেখে এখানে রীতিমতো। আর সেরকমই ঠান্ডা হাওয়া দিচ্ছে, ভেজা ভেজা ওয়েদার, বাবা রে বাবা। দেখো পিঠে খাচ্ছ, কেমন ভালো?
দারুণ
দারুণ। সে মুখার্জি ভাজা পিঠে, লঙ্কার চেহারা দেখো, মানে কটা 1 2 3 4 5, পাঁচখানা লঙ্কা দিয়ে খাবে।
পাঁচটা লঙ্কা
আর আমার হচ্ছে দেখো একটু লঙ্কার তেলে ভাজা পিঠেটা খেয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, আমি লঙ্কা তো খাইনি।
আমাদের একটা লঙ্কাতেই যথেষ্ট,
অবস্থা খারাপ হয়ে গেল তোমার?
কেমন লাগলো?
তাও রয়ে যাচ্ছে।
দারুণ পিঠেটা কালকেও খেয়েছিলাম, দারুণ হয়েছিল।
কেমন লাগলো?
বেশ ভাল লাগলো,
বেশ ভালো লাগলো। দুধের সাথে খেলে না?
এখন পেট ভরে গেছে।
তো আজকে আমার মিনি কিচেনে আর কিছু হবে কি না হবে জানি না। আর বাইরে কুয়াশাও পড়ছে, আমি এরকম একটা পর্দার মতো দিয়ে এটাকে ঢেকে রেখে দিই, যদিও বালকনিটা পরে ঘিরে দেবো, প্ল্যান আছে। আজকে মকর সংক্রান্তির দিনে কোনো স্পেশাল না, কালকে খেয়েছি প্রচুর এটা ওটা, তো আজকে শুধু প্লেন ডিমের ঝোল ভাত হয়েছে। এই নদীকে দে, এই ভল্লুক বাচ্চা, এই তুই দেখ, শোন যা পালিয়ে ও মায়ের কাছে যাবে, ছেড়ে দে। রুকসানা মোটামুটি বাড়ির যে পাশে পেয়েছে ও ধনে পাতা লাগিয়ে গেছে। এই গাছের চেরি গাছের তলায় ধনে পাতা, টমেটো গাছ জাম গাছের মাঝে মাঝে ধনে পাতায় ভর্তি, গোটা বাগানে শুধু ধনে পাতা। চেরি গাছকে দাঁড় করানোর প্রকল্প চলছে, এই বাঁশ দেওয়া হয়েছে একটা, এটাকে বাঁধা হবে। মিশন সাকসেসফুল, মিশন ইম্পসিবল করতে হবে আমাদের। বাড়ি ফিরে সবাইকে খেতে দিয়ে নদীকে খাওয়ানোর পালা। আজকে থেকে সেদ্ধ পিঠে তো খেয়েছি, বাট দুধের সেদ্ধ একবারও খাওয়া হয়নি। ভাত খাওয়ার পরে একটু খাচ্ছি, খেয়ে দেখি কিরম হয়েছে। খেজুর গুড়ের তো ভালোই গন্ধ ছাড়ছে, দেখ। বেশ ভালোই হয়েছে। বলে না যেদিন ল্যাদ খাওয়ার দিন সেই ল্যাদ খায়। আজকে দেরি করে ঘুম থেকে উঠেছি এক নম্বর, তারপরে আবার দুপুরেও ঘুমিয়ে গেলাম। দুপুরে ভাবলাম জুম্বা ক্লাসে যাবো, আবার যাওয়া হয়নি, মানে শুয়েছি চোখ লেগে গেছে, ব্যাস আর উঠতে ইচ্ছা করছে না। আর এত ঠান্ডা না, সিরিয়াসলি বিশ্বাস কর, সবাই ঠান্ডাতে এনার্জি বাড়ে, আমার ঠান্ডাতে এনার্জি এক ফোঁটাও বাড়ে না। ঠান্ডার মধ্যে সারাক্ষণ লেপ মুড়ি দিয়ে ঘুমোই, মানে গরমে ঘুমোতে ইচ্ছা করে না, মনে হয় গরমে কাজ টাজগুলো করি, একদম আমার এনার্জি ছিল না আজকে। তো আজকে সারাটা দিন আমার ঘুমিয়ে ঘুমিয়ে কেটেছে। যে শেষমেশ এখন এই সন্ধ্যে 6:30টার সময় আমি এক কাপ ব্ল্যাক কফি নিয়ে নদীকে দুধ ফুদ খাইয়ে ওকে আমি পড়াতে বসাবো, পড়তে দিয়ে আর কি হোমওয়ার্কগুলো করতে দিয়ে আমি ভাবছি আজকে একটু অল্প করে মটরশুঁটির পরোটা আর আলুর দম করবো। আচ্ছা, এখানে আমি আটার মধ্যে নুন অল্প একটু তেল দিয়ে মানে ময়ন দেওয়ার জন্য মাখবো, বাট তার আগে আমি যেটা করবো এখানে একটু গরম জল করে নেবো। গরম জল করে মাখবো, তাহলে মানে পরোটা বা ময়দার যাই জিনিস হোক না খুব নরম হয়, সুন্দর। কত পুদিনা পাতা হয়েছে দেখুন, পুরো ভরে গেছে টবটা। আবার এগুলোকে তুলে নেবো, আবার এত বড় বড় বেরোবে।
দেখুন পরোটাটা যাই বলুন, পরোটাটা ময়দার খেতেই ভালো লাগে, তাই না? কিন্তু শীতকালে তো এমনিতেই পেট গরমের ধাত, মানে বুঝতেই পারছেন, পেট থেকে পুরো বাবল ফোটে, আর তার উপরে যদি রোজ রোজ ময়দা খাওয়া হয় অবস্থাটা কী হবে। সেই জন্য আটা করলাম। আটাটা একটু ভালো করে মেখে রাখলে না একই টেস্ট লাগে।
আচ্ছা, আটাটা মাখা হয়ে গেছে,
অল্প তেল ওপর থেকে বুলিয়ে এটা ঢাকা দিয়ে এখন রেখে দেবো। এবার মটরশুঁটি ছাড়িয়ে পুরটা বানাবো। মটরশুঁটি পুর বানানোর আগে ভাবলাম যে আলুর দমটা বানিয়ে নিই। এখানে পেঁয়াজ কুচি করছি, বেশ ভালো করে ফাইনলি চপ করবো। আমার চপারটা নিচে রয়ে গেছে, আর ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে নিচে যেতে ইচ্ছা করছে না, তাই এখানে নিজের হাতেই চপ করে নিচ্ছি। একটু টাইম লাগে বটে। তো পেঁয়াজটা চপ করবো, সাথে টমেটো চপ করবো, ধনে পাতা চপ করবো, কাঁচা লঙ্কা আমি দিচ্ছি না কারণ নদীকে খাওয়াবো। এই আলুর দম দিয়ে ওকে রুটি খাওয়াবো, রাত্রিবেলা পরোটাটা খাওয়াবো না। পরোটাটা জাস্ট আমি মেনলি একটা টেস্ট করার জন্য, আর কালকে রেখে দেবো, কালকে হবে। শীতকালে এমনিতেই মটরশুঁটির কচুরি বলুন বা মটরশুঁটির পরোটা বলুন, সকালে খেতে দারুণ লাগে। এই গ্রেটারটাতে না এত সুন্দর করে আদা গ্রেট করা গেছে, পুরো মনে হচ্ছে যেন বাটাই হয়েছে, মিহি পুরো একদম। ধনেপাতাও কিন্তু একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এর মধ্যে অনেকে আবার ক্যাপসিকামও দেয় একটু অন্যরকম গন্ধের জন্য, বাট আমার কাছে ক্যাপসিকাম নেই, নাহলে আমিও দিয়ে দিতাম, কারণ ক্যাপসিকাম আমার প্রচণ্ড একটা পছন্দের সবজি বলতে পারেন। যাই হোক, এখানে আলুগুলো সেদ্ধ করে নিয়েছি, এগুলো পিস পিস করে কেটেও নিয়েছি আলুর দমের মতো।
এই রসুনের অভাব ছিল, নিচে গিয়ে নিয়ে এলাম। বেশি দেবো না, অল্প দেবো, 3-4 কোয়াই দিচ্ছি। আর এখানে আমার ওয়েস্টেজগুলো সমস্ত গাছের গোড়ায় যায়, এই যে ওদেরও উপকার হয় আর আমারও খাটনি কম হয়।
আলুর দমের অনেক ভ্যারাইটি হয়, ধরুন কেউ চালমগজ কাজু ফাজু বাটা দিয়ে অন্যরকমভাবে করে, বাট আজকে আমি না খুবই সিম্পল ওয়েতে দেখাবো আপনারা কীভাবে করবেন, আর খেতে দুর্দান্ত টেস্টি হয় এই আলুর দমটা। নান, পরোটা, রুটি সবার সাথে, লুচি সবার সাথে দারুণ লাগবে। এখানে প্যান বসিয়ে নিয়েছি, জলটা শুকিয়ে নেওয়ার পর আমি এখানে অল্প তেল নয়, একটু বেশি তেল দিতে হবে যেহেতু, তো বেশি তেলের মধ্যেই তেলটা গরম হয়ে গেলে আলুগুলো ফ্রাই করে নেবো। বেশ লাল লাল করে ফ্রাই করবো, নাহলে কালারটা ভালো লাগবে না আর আলুগুলো খেতেও টেস্টি লাগবে না। আগেই বলে রাখি, আমি নুন আর হলুদ দিয়ে আলুগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, হালকা মানে অল্প সেদ্ধ করেছিলাম। ওদিকে আলুগুলো ভাজতে বসিয়ে আমি এখানে মটরশুঁটি ছাড়াচ্ছি, কারণ এটা বেশ টাইম টেকিং একটা প্রসেস, মটরশুঁটি একটা একটা করে ছাড়ানো। সাথে যদি অনেকে থাকতো না সুবিধা হয়, মটরশুঁটি ছাড়ানোই বলুন আর পিঠে পুলি গড়ার ক্ষেত্রেই বলুন, সবাই থাকলে বেশ সুবিধা হয়। এখানে আলুগুলো উল্টো পাল্টে দিয়েছি। এবারে একটা জায়গার মধ্যে আমি কোকোনাট মিল্ক পাউডারটা ভিজিয়ে রেখে দেবো। হ্যাঁ, গরম জলে ভেজালে খুব সুন্দর ভেজে, ঠান্ডা জলেও ভিজে যায়, একটু টাইম নেয় এই আর কি। তো ভিজিয়ে রেখে দিলাম। এরপরে আলুগুলো দেখুন মোটামুটি ভাজা হয়ে গেছে, তো এরপরে তুলে রেখে দেবো। এরপর কড়ার মধ্যে যথারীতি রসুন কুচি, রসুন কুচিটা হালকা ভাজা হয়ে গেলে একটু বেশি করে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা যখন একটু হালকা হালকা ভাজা হয়ে যাবে তারপরে এর মধ্যে আমি টমেটো কুচি, নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এই সমস্ত যে সমস্ত মানে রেগুলার মশলাগুলো আছে দিয়ে দেবো। তারপরে টমেটো কুচিয়ে দেবো। টমেটো কুচিটা দিয়ে দেখবেন বেশ কালারটা বেশ সুন্দর এসে গেছে। আজকে Kashmir red chilli powder use করেছি বটে, but Kashmir red chilli powder যদি আরও বেশি করে দেওয়া যেত না কালারটা আরও সুন্দর আসতো, বাট ওই আর কি, নদী ঝাল একদম খেতে পারে না। আচ্ছা, নুন দিয়ে দিলাম, নুন দিলে বেশ মোটামুটি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর ছোটোবেলা থেকে যেরকম আমরা শুনে এসেছিলাম যে মশলা কষার উপর তরকারির টেস্টটা নির্ভর করে, মশলা যত বেশি ভালো করে কষা হবে তত খেতে ভালো হবে। তো এখানে আমি একটু গরম মশলারও ইউজ করেছি, আপনারা চাইলে মানে গরম মশলা নিজেরা হাতে বানিয়ে করতে পারেন, ওটার টেস্টটা আরও বেটার হবে। বাট আমি বাজার থেকেই নিয়েছি, মানে মার্কেট থেকে কেনা। এরপর আমি কোকোনাট মিল্কটা এর মধ্যে মিশিয়ে দিচ্ছি, এটা অপশনাল, বাট এটা দিয়ে না টেস্টটা আরও বেশি সুন্দর লাগে আর কি। তো এরপরে ভাজা আলুগুলো মিক্স আপ করে নেবো, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে বেশ কিছুক্ষণ ধরে মশলার মধ্যে আলুগুলো মিশে যাবে। আর তারপরে আমি ধনেপাতা কুচি দিয়ে আর অল্প একটু ঘি দিয়ে নামিয়ে নেবো। এই ধনেপাতা টমেটো সম্বন্ধে না অনেকের আলাদা আলাদা মত আছে। যেরকম কারোর পক্ষে ধনেপাতা আর টমেটো ছাড়া রান্না করাই সম্ভব নয়, আর সেটা হচ্ছে আমি। ধনেপাতা টমেটো নেই মানে লাইফে কিছুই নেই। অনেকে আবার ধনেপাতার টেস্টটাই পছন্দ করে না, দেখলেই গা জ্বলে যায়, বা ধনেপাতা যদি খাবারে থাকে সেই খাবারটাই খেতে পারে না। আপনাদের মধ্যে কেউ এরকম আছে নাকি যে ধনেপাতা প্রচণ্ড ভালোবাসে, আবার কেউ কেউ এরকমও আছে যে ধনেপাতা একদমই সহ্য করতে পারে না, ধনেপাতার গন্ধ? তাহলে আমাকে জানাবেন, তাহলে দেখি আমার দলে কতজন আছে যারা ধনেপাতা, কাঁচা লঙ্কা, টমেটো ছাড়া রান্নাই পসিবল হয় সেটাই মাথায় রাখতে পারে না।
এরপরে আমি এই মটরশুঁটিগুলো গ্রাইন্ড করে নেবো কাঁচা। অনেকে সেদ্ধ করে গ্রাইন্ড করে, আমি কাঁচাই করি কারণ খেতে আমার বেশি ভালো লাগে। তো এর মধ্যে কাঁচা লঙ্কা আর আদা দিয়ে করে, বাট আমি কাঁচা লঙ্কা দেবো না, কারণ নদীকে ভাবছি টিফিনেও কালকে দেবো, একটা ডেলি রেখে দেবো, কালকে বেলে ওকে পরোটা করে পাঠিয়ে দেবো, ঠিক আছে। বাট এর মধ্যে আমি যেটা দেবো আর একটু ফ্লেভার আনার জন্য ধনে পাতা।
নদীকে আমি ওই আলুর দম দিয়ে রুটি খাইয়ে দিচ্ছি, ওকে পরোটা দেবো না, পরোটা কালকে টিফিনে দেবো। কেমন লাগছে নদী খেয়ে? ওদের বলছিল খাবো না, দিয়ে আলুর দমটা মুখে পড়েছে তখন চোখটা বন্ধ হয়ে গেছে। বাবা রে, খাও।
এরপর সেম কড়াইটার মধ্যে আমি অল্প একটু আদা বাটা দিলাম, ব্যাস আর কিচ্ছু দেবো না আদা বাটার মধ্যে। এরপরে মটরশুঁটিটা আমি গ্রেট করে নিয়েছি, আমি পুরো পেস্ট বানাইনি, হালকা হালকা একটু মানে গোটা গোটা রয়েছে, আমার এরকম খেতেই ভালো লাগে। তো এরপরে নুন দিয়ে দেবো, অল্প একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে পুরটা রেডি করে নেবো আর ঠান্ডা করতে দেবো। ঠান্ডা করে তারপরে যে আটাটা মেখে রেখেছি ওর মধ্যে পুর ভরে ব্যাস বেলা হয়ে গেল পরোটা।
কেমন খেলে আলুর দমটা?
মারাত্মক।
এটা এরকম সেই ফুচকার মধ্যে আলুর দমটা খায় না, ফুচকাগুলোর মধ্যে গোটা গোটা
না না, ফুচকা থেকে অনেক ভালো, একটা অদ্ভুত ধরনের হয়েছে, মানে ঢাবাও হয়েছে, চাইনিজ হয়েছে, অদ্ভুত ধরনের, মানে কিন্তু দারুণ হয়েছে,
কিছুই দিইনি, হ্যাঁ হালকা করে পেঁয়াজ আদা রসুন, বেশি করে টমেটো আর একটু কোকোনাট পাউডার, ব্যাস।
কিন্তু দারুণ মজা হচ্ছে।
এরপর হচ্ছে পর্ব পরোটার। এখানে আটাটা অনেকক্ষণ ধরে মাখা আছে, এরপরে বোল করে মটরশুঁটি পুরটা জাস্ট ওর মধ্যে ঢুকিয়ে দেবো।
হুম,
এরকম। হ্যাঁ,
কালকে আমাদের এখানে টেম্পারেচার 9 কি 10 ছিল জানি না, বাবারে। মানে এখন যখন আমি ব্যালকনিতে বসে আছি পুরো মনে হচ্ছে না হিল স্টেশনের সেই ঝোড়ো হাওয়াগুলো কানের মধ্যে দিয়ে বয়ে যায়, এরকম সিচুয়েশন। কিন্তু বেশ ভালোও লাগছিল অন্যরকম। আর এই সময়ে মানে এই ধরনের খাবারগুলো খেতে বেশ ভালো লাগে। যেরকম ধরুন বৃষ্টি হলে পেঁয়াজি খাওয়া বা আলুর চপ খাওয়ার ইচ্ছাটা বেড়ে যায়, সেরকমই শীতের সময় এই কচুরি বলুন বা পরোটা বলুন, একটু গরম গরম লুচি বলুন, এইগুলো খাওয়ার ইচ্ছেটা বেড়ে যায়, তাই না?
বেরিয়ে চলে আসছে,
ওখানে আমার মিস্টার মুখার্জি বলছে আজকে নাকি ও ম্যাগি খাবে। ফ্রিজে প্রচুর সবজি আছে, ভেজিটেবলস আছে, তো ভেজিটেবলস দিয়ে ও আজকে নিরামিষ ম্যাগি খাবে।
ঘুমিয়েছি, বড্ড অস্বস্তি লাগছিল শরীরে।
নিরামিষ মানে পেঁয়াজ রসুন তো সবাই খায়, মানে বুঝতেই পারছেন আমাদের সংসারে যেরকম নিয়ম। নিরামিষ মানে আমাদের সংসারে যেটা বোঝা হয় মানে মাছ মাংস ডিমটা খাওয়া হবে না। তো সেটাই, সেই কথা মাথায় রেখে মিস্টার মুখার্জি এখন নিচে গেছে এক গাদা সবজি কাটতে। আলটিমেটলি ও নিজে করবে বলেছিল ম্যাগিটাও নিজে করা হয়নি, কি আমাকেই করে দিতে হয়েছে। সবজি কেটে বলছে যে এরপরে কি করবো, আমি বলছি থাক তুমি, আমি করে দিচ্ছি, তুমি যা পারা করো।
সবার আলাদা আলাদা খাবার। এই যে বাবার এখানে পিঠে, দুধ পিঠে এই সমস্ত ঢাকা দিয়ে রেখেছি, রাত্রেবেলা খাবে।
এখানে মিস্টার মুখার্জির ভাজা ভাজা ম্যাগি, মা খেয়েছে হচ্ছে রুটি তরকারি, নদী খেয়েছে রুটি তরকারি, আমার এখনো হ্যাঁ
এই রুটি আলুর দম।
মানে যাই হোক, তরকারিটি আলুর দমটা কি তরকারির মধ্যে পড়ে না নাকি? কাল রাতে একটু খাবো, আমি এখনো কিছু খাইনি সেই জন্য। তো আমি একটা পরোটা খাবো, নদীকে কালকে একটা পরোটা টিফিনে দেবো, আর মা সকালে ব্রেকফাস্ট খায় না, তো মায়ের জন্য পরোটা বানিয়ে রেখে দেবো একবার।
এই মটরশুঁটি পরোটার আইডিয়াটা না আমি আমার জায়ের কাছ থেকে পেয়েছিলাম, মানে দিদিভাইয়ের কাছ থেকে। আমরা জেনারেলি কচুরি করতাম, কিন্তু দাদাভাই এগুলো খেতে ভীষণ ভালোবাসে বলে দিদিভাই কী করতো, যাতে বেশি তেল না পেটে যায় সেই জন্য এই পরোটার মতো করে একটু অল্প অল্প তেল ছড়িয়ে ভাজতো। কচুরিটা তো এমনি জেনারেলি ডুবো তেলে ভাজতে হয়, তো ডুবো তেলের খাওয়ার থেকে হালকা হালকা তেল ছড়িয়ে বা অয়েল ব্রাশ করে খাওয়াটা শরীরের জন্য ভালো। তো সেই জন্য মটরশুঁটি দিয়ে আর কি কি রেসিপি হতে পারে আপনারা কি জানেন? মানে আমার না মাথাতে আসছে না। যেরকম ধরুন মটর দিয়ে মাটনের কিমা, ওটা তো দুর্দান্ত খেতে লাগে। আর ধরুন মটরশুঁটি দিয়ে ফুলকপি আলুর মাখা মাখা তরকারি, বা মটরশুঁটি দিয়ে ফুলকপি আলু চিংড়ি দিয়ে মাখা মাখা তরকারি, এগুলো খুব ভালো লাগে। তো আপনাদের কি এরকম আর কোনো রেসিপি জানা আছে? আমাকে একটু জানাবেন তো, তাহলে ট্রাই করে দেখা যেতে পারে শীতকালে। ঠান্ডার চোটে তাড়াহুড়ো করে বেলতে গিয়ে মটর ফটর বেরিয়ে একাকার কাণ্ড। অনেক আস্তে আস্তে ধীরে সুস্থে যে কোনো জিনিস করলে সেটা দেখতে অনেক সুন্দর হয়, খেতেও অনেক সুন্দর হয়। যেরকম আস্তে আস্তে ভাজা, যদি আমি আস্তে আস্তে ভাজছিলাম, কারণ এই যে হিটার থেকে বা ইন্ডাকশন থেকে যে ধোঁয়াটা বেরোচ্ছিল ওটা নিতে বেশ ভালো লাগছিল। আর আমি কিভাবে শুটিং করি সেটা যদি জানার ইচ্ছা থাকে, দেখুন এখানে রিং লাইটটা জ্বলছে, কারণ আলোর কোয়ালিটি চাই, নাহলে বাজে লাগবে দেখতে।
কি করছো? রাত্রিবেলায় রান্না করে খাচ্ছ?
একটা পরোটা আলুর দম দিয়ে খেলাম, বাকি সব ফ্রিজে ঢুকবে, কাল সকালে সব হবে।
বাহ, দেখিয়েছে, দারুণ হয়েছে। হ্যাঁ, আর এই হচ্ছে ও মটর এর মটরশুটির পরোটা।
মটরশুঁটির পরোটা, আটার পরোটা কিন্তু ময়দার না।
ব্যাপক তো। রাত্রিবেলায় এই ঠান্ডায় করলে দিয়ে খাচ্ছ? হ্যাঁ,
ঠান্ডায় করে গরম গরম খাচ্ছি।
কিন্তু এখন কিছু বলতে পারবে না।
না বলতে পারবো কেন?
তাহলে এখন বাজছে রাত্রি 12টা, আর তোমার স্টুডিও ফুল অন চালু।
হ্যাঁ, একটা প্রোডাক্ট রিভিউ শেয়ার করেছিলাম, ওটা ভুল হয়েছিল, তো এখন আবার করছি, মানে অ্যাপ্লিকেশনে ভুল হয়েছিল।
বাহ, ঘন্টা হবে চালু আছে পুরো। হ্যাঁ, এরপর এডিটিং করবে।
আগে এখন আমার ইয়ে শেষ হলো, ঠিক আছে, কি বলে মানে শুটিংয়ের পার্টটা মোটামুটি খতম হলো। বলে রাখি এইটা একটা স্লিপিং মাস্ক, ঠিক আছে, এটা স্লিপিং মাস্কটা সারা রাত অ্যাপ্লাই করে রেখে সকালবেলা উঠে ধুতে হবে, তো সেটা আমি লাগিয়ে নিয়েছি, কাল সকালে উঠে ধোবো। এখন বাজছে 12:10, আর এরপরে আমি যাবো এডিটিং করতে, মেন এডিটিং মেডিটিং করে সবই। আমার তো চুল ফুলই আঁচড়ানো হয়নি আজকে কিছু, ভগবান, লাগালে ঠান্ডা লেগে, এমনিতেই ঠান্ডা লেগে আছে, যা হবে হবে।